জাতীয় কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ বার্ষিকী উপলক্ষে ছায়ানট মিলনায়তনে অনুষ্ঠিত হল শ্রদ্ধাঞ্জলি নিবেদন আয়োজন। আয়োজনে গানে কবিতায় শ্রদ্ধা জানানো হয় বিদ্রোহী কবির স্মৃতির প্রতি।
প্রেম ও বিদ্রোহের কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণবার্ষিকী উপলক্ষেই ছায়ানটের এই আয়োজন। বর্ণাঢ্য এই আয়োজনে শিল্পীদের কণ্ঠে উচ্চারিত হয় নজরুলের মানবতাবাদ ও অসাম্প্রদায়িক দর্শন। আয়োজকদের বিশ্বাস, জাতীয় কবির সাম্য ও অসাম্প্রদায়িক দর্শনই পথ দেখাবে নতুন প্রজন্মকে।
সেই মানবতার কথা বলেছেন এবং যে বাঙালি সংস্কৃতি আমরা ধারণ করতে চাই সে আপামর বাঙালির কথা যিনি বলেছেন। আমরা সবসময় নজরুলকে যেভাবে জেনে থাকি একজন অসাম্প্রদায়িক কবি হিসেবে, এবং তার সেই চেতনাটাকেই আমরা তুলে ধরবার চেষ্টা করেছি আমাদের গানে, আবৃত্তিতে।
65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
বিদ্রোহী কবির গানে গানে উচ্চারিত হয় সমাজের সকল অবিচার অনাচারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ার আহ্বান। জাতীয় কবির প্রয়াণ দিবসের আয়োজনের পর্দা নামে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাওয়ার মধ্য দিয়ে এ সময় শিল্পীদের সাথে কণ্ঠ মেলান দর্শক শ্রোতারাও। Sourav Bappa, DBC news, Dhaka.